GOPAL BHATTACHARJEE মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা, স্বাগত CTVN, স্বাগত আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে এবং প্রত্যেকটা পর্বই এই বারোটি রাশির জাতক জাতিকার, দেখুন প্রত্যেকটা গ্রহের অবস্থান বা এক একটা গ্রহের অবস্থানগত পরিবর্তন, তার জেরে আমি আপনি কেমন থাকবো, আমাদের জন্য কতটা সৌভাগ্যের সময় হবে বা কতটা সময় আমাদেরকে আরো অপেক্ষা করতে হবে সৌভাগ্য অবধি পৌঁছতে, সেই বিষয় নিয়েই আমরা আলোচনায় থাকবো। আগের পর্বের রেশ ধরেই এ পর্বের আলোচনা এবং এই মুহূর্তের পর্ব মানেই যিনি আমার সঙ্গে সরাসরি স্টুডিও থেকে রয়েছেন, আপনাদের ভীষণ কাছের ভীষণ প্রিয় মানুষ, যার চৌত্রিশ বছরের অভিজ্ঞতা, পিনপয়েন্ট প্রেডিকশন, নক্ষত্র চর্চা, ক্যারিয়ার কাউন্সেলিং থেকে শুরু করে সমৃদ্ধি আয় প্রতিষ্ঠার জন্য যিনি এক এবং অদ্বিতীয়, শ্রী গোপাল ভট্টাচার্য। দাদাকে শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো।
ধন্যবাদ। বারো বছর পরে বৃহস্পতিটা বৃষে যাচ্ছে। এখন এই এক বৃহস্পতি একটা রাশিতে এক বছর করে থাকে, তো এই এক বছর কোন রাশির কেমন যাবে?
আচ্ছা,
এই বৃহস্পতির ট্রানজিটটার জন্য আমি ওয়েট করছিলাম,
হুম
কেন অনেকে বলছে স্যার আপনি তো এবার লোকসভার নির্বাচনের ব্যাপারে কোনো হাইলাইট বা প্রেডিকশন করলেন না।
হুম
অ্যাকচুয়ালি আবার বলি, এই যে শাহরুখ খান, সালমান খান, অক্ষয় কুমার, এদের যে গুগলে যে date of birth, time of birth দেওয়া থাকে, এগুলো একেবারেই ঠিক নয়। আমি যদি ওই ওই date of birth, time of birth নিয়ে শাহরুখ খানের বিচার করতে যাই বা আম্বানির বিচার করতে যাই বা মোদিজির বিচার করতে যাই, সেটা মিলবে না। অ্যাপ্রক্সিমেটলি এটা বসে এটা বানিয়ে দিয়েছে, ওর কোনো কিন্তু ইয়ে নেই
হুম এক্স্যাক্ট বিষয়টা নয়।
না। যেমন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর, আর উনি যে পারিবারিক জ্যোতিষীকে দেখিয়েছিলেন, সেখান থেকেই মানে তার সঙ্গে আমার খুব মানে যে সূত্র থেকে আমি পরিচিত জায়গা থেকে জেনেছি, এটা অথেন্টিক মমতা বন্দ্যোপাধ্যায় যেন নিশ্চিত বৃষ রাশি, আর নরেন্দ্র মোদীজির নিশ্চিত বৃশ্চিক রাশি,
আচ্ছা,
দুজনের। এখন এই যে বৃহস্পতি, আমার আমার আমি যখন জ্যোতিষ শিখতে শুরু করেছিলাম না, আমার টিচার মানে আমার গুরুদেব একটা ব্যাপার বলেছিল যে বৃহস্পতি সবসময় মনে রাখতে হবে যে রাশিতে বসে থাকে সেটাকে যতটা না ভালো করে, যেখানে দৃষ্টি দিচ্ছে সেখানে তাকে তত বেশি আরও বেশি পাওয়ারফুল এবং মজবুত করে। সেই হিসাবে এমনিতে তো দেখাই যাচ্ছে কেন্দ্রে নরেন্দ্র মোদীজির বিকল্প কেউ নেই, এবং গ্রহগত অবস্থানও মোটামুটি যা রয়েছে তাতে নরেন্দ্র মোদীজি পুনরায় ভারতবর্ষের আবার প্রধানমন্ত্রী হিসাবে ফিরে আসছে, এ ব্যাপারেও আমি খুব নিশ্চিত। তো যাই হোক, তবুও ওই যে বৃহস্পতি বৃষের রাশিতে বসে রয়েছে, আর বৃষ রাশি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর রাশি, আবার বৃশ্চিক রাশি নরেন্দ্র মোদীজির রাশি। বৃষ রাশিতে বসে থাকলে বৃশ্চিক রাশিতে বৃহস্পতির দৃষ্টি দিচ্ছে। সুতরাং সেই দিক থেকে আমি এই ব্যাপারে পরবর্তীকালে ইলেকশনের রেজাল্ট নিয়ে ডিটেলসে আলোচনা করব। যদিও বিকল্প হিসাবে মোদিজির বিকল্প তো ভারতবর্ষে নেই, সেই মুখ তৈরি হয়নি এবারে ইলেকশনের, সোজা কথা। ও যা হচ্ছে এগুলো ভাষা ভাষা। তো সেই কারণে এবারে কি বলে মোদিজির তার যে ক্যারিশমা সেটা বজায় থাকবে, এবং এই নিয়ে আমি ডিটেলসে আমি বলবো।
হুম
যদি অনেকে জানতে চায় যে ওয়েস্ট বেঙ্গলে কতগুলো সিট হতে পারে, হ্যাঁ সবাই তো একটা ধরেই নিয়েছে যে মোটামুটি এরকম হবে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে টোটাল কত সিট হতে পারে বা মোটামুটি সেই নিয়ে একটা একটা বড় এপিসোড আমি করবো পরবর্তীকালে।
হুম হুম হুম
আজকে যেটা বলবো সেটা হচ্ছে মিথুন থেকে মীন রাশির জাতক বা জাতিকাদের এই যে বৃহস্পতির পরিবর্তন হচ্ছে পয়লা মে, কেমন যাবে? তার আগে একটা ফোন আছে, নিয়ে নিই,
একটা ফোন রয়েছে, নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার ম্যাডাম, আমি বেহালা থেকে বলছি। আমার মেয়ের জন্য একটু জানতে চাইছি স্যারের কাছে, গোপাল স্যারকে।
আচ্ছা, আগে বলুন যে হ্যাঁ, হুম,
গোপাল স্যারকে নমস্কার করি।
বলো।
আপনি অনুষ্ঠান দেখেন, পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
আমি আমি সাত আট বছর ধরে দেখছি স্যারের প্রত্যেকটা এপিসোড দেখি, চার দিন মঙ্গল বুধ শনি রবি প্রত্যেকটা এপিসোড দেখি, এবং ঘুম থেকে ওঠার পর থেকে স্যারের সমস্ত উপাচার করি, সেই হাত দেখা থেকে শুরু করে দুয়ারে জল দেওয়া থেকে সমস্ত জল খাওয়া থেকে তিন ঢোক জল খাওয়া থেকে মন্ত্র বলে সব উপাচার করি।
আচ্ছা,
আর আরেকটা বলছি যেটা আমার ব্যক্তিগত মত, আমি এই কলকাতার মধ্যে যত আমি নানা অনেকেরই প্রোগ্রাম দেখি, আমার তো আমার মতে ব্যক্তিগত মত হলো গোপাল স্যার হলো আমার কলকাতায় এক নম্বর অ্যাস্ট্রোলজার আমার মতে বলে। সেই জন্য স্যারকে আমি ফোন করেছি একটু জানার জন্য মেয়ের সম্পর্কে।
মেয়ের সম্পর্কে জানবেন।
আচ্ছা ঠিক আছে।
প্রথমত অনেক ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে থাকার জন্য। এবার মেয়ের নামটা বলুন, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, আমার মেয়ের নাম শ্রেয়সী ঘোষাল।
আচ্ছা,
ও ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো তিরানব্বই,
হুম, ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো তিরানব্বই, সময়?
সকাল সাতটা পঁয়ত্রিশ, কলকাতা।
হ্যাঁ, সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট, কলকাতা। আচ্ছা, ছাব্বিশে সেপ্টেম্বর তিরানব্বই, শ্রেয়সী তো?
হ্যাঁ হ্যাঁ, শ্রেয়সী ঘোষাল।
আচ্ছা, এটা রবিবার ছিল।
হ্যাঁ, রবিবার ছিল।
তুলা লগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্র, দেবগণ, এই দিন শুক্র।
না, তুলা লগ্ন, হ্যাঁ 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 তুলা লগ্ন, ঠিক বলেছেন।
হ্যাঁ, হুম, তুলা লগ্ন তো চার্ট তো তাই দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই তো দেখুন, আমি যে ল্যাটিটিউড লঙ্গিটিউড পুট করে দিই, এই তো ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো তিরানব্বই, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
সকাল সাতটা পঁয়ত্রিশ, কলকাতা। এটা তো রবিবারে দেখাচ্ছে। তুলা লগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্র, দেবগণ, শুক্লপক্ষের একাদশী তিথি, লগ্ন সাতী নক্ষত্রে রয়েছে।
হ্যাঁ একদম।
লগ্ন সাতী নক্ষত্রে থাকলে তার উপর মা সরস্বতীর আশীর্বাদ থাকে। লগ্ন সাতী নক্ষত্রে থাকলে বিদ্বান, বুদ্ধিমতী হয়, পড়াশোনা ভালো হয়, এডুকেশন কেরিয়ার ভালো হয়, বিশেষ করে সাতী নক্ষত্রের সাত ডিগ্রি খুব শুভ। যাই হোক, রবি উত্তর ফল্গুনী নক্ষত্রে, বুধ চিত্রা নক্ষত্রে, শুক্র মঘা। শুক্র মঘা ভালো না, মঘা মানে অঘা, মঘা মানে পাপ, শুক্র হচ্ছে পাপ নক্ষত্রে চলে গেছে। সুতরাং শুক্র থেকে বিয়ের বিচার করা হয়। বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে স্যার, সেই নিয়ে জানা।
দেখুন, মেয়ে তো ভালো হবে এমনি সবকিছু ঠিক আছে, কিন্তু ম্যারিড লাইফে খুব সমস্যা হবে।
হ্যাঁ স্যার, সেটা নিয়েই সেটা নিয়েই জানা জানতে চাই।
ম্যারেজ, হ্যাঁ, মেয়ে তো জীবনে টাকা পয়সা নিজে নিজে রোজগারও করতে পারবে, সবই করতে পারবে, পড়াশোনা খুব মেধাবী ছিল, স্টার ফার নিয়ে হয়তো পাশ করেছে, যা চার্টে যেখানে বুধাদিত্য যোগ রয়েছে, রবি বুধের সুন্দর বুধাদিত্য যোগ রয়েছে, কিন্তু ম্যারিড লাইফ খুব প্রবলেম হবে, ডিভোর্স সেপারেশনের যোগ রয়েছে।
হ্যাঁ
কেন প্রভু
হ্যাঁ স্যার, সেটাই চলছে। আমি ওটাই জানতে চাইছি যে নেক্সট যে বিয়েটা হবে নাকি, আর হলে কেমন হবে ওটাই।
মাঙ্গলিকটা মাঙ্গলিকটা ঠিক করতে হবে ভালো করে। সামনেই কৌশিকী অমাবস্যা আছে, আমি বারবার বলছি এই সমস্ত যে সমস্ত দোষগুলো রয়েছে এগুলো যথাযথভাবে প্রতিকার করান। গড়িয়াহাট বা বারাসাতে যোগাযোগ করুন, মেয়ের মাঙ্গলিক দোষটা ঠিক করুন।
আর
মেয়ে কি করে এমনিতে?
এমনি এমবিবিএস পাস করেছে ও, আরএমও শিপ করে এনএইচ মেডি
হুম,
হ্যাঁ, তাহলে তাহলে সেই তো বলে
হসপিটালে।
তো হ্যাঁ বললেনই দাদা, হ্যাঁ
এমবিবিএস মানে ডাক মানে ডাক্তার, ডাক্তার কিন্তু ওর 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 হাজব্যান্ডও কি ডাক্তার?
আর হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সেটাও খরচ কমে দেখা যাচ্ছে তো। কিন্তু ডাক্তারের একটা মানে নিজে নিজে নিজের পছন্দে বিয়ে করেছিল।
আর কিন্তু বিয়ের সেকেন্ড ম্যারেজটা হবে স্যার? হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ
হ্যাঁ, দেখো
সেকেন্ড ম্যারেজ হবেন কিনা জিজ্ঞেস করছে।
স্যার, ওর সেকেন্ড ম্যারেজটা হবে স্যার?
মাঙ্গলিকটা ঠিক করার নিশ্চয়ই হবে এবং সেটা ভালো হবে।
আচ্ছা, ঠিক করালে, মাঙ্গলিকটা ঠিক করালে।
মাঙ্গল, হ্যাঁ, প্রবল মাঙ্গলিক, তুলা লগ্ন, লগ্নে মঙ্গল, শুক্রের ঘরে শত্রু ক্ষেত্রে মঙ্গল চলে গেছে তুলা লগ্নে। অবশ্যই মাঙ্গলিকটা ঠিকঠাক করতে হবে আপনাকে, ঠিক আছে?
তাহলে তো হয় যা, ঠিক হবে তো।
হ্যাঁ হ্যাঁ।
একদম আপনি সঙ্গে থাকুন, অনুষ্ঠান যেহেতু এতদিন ধরে দেখছেন।
কলকাতার একমাত্র চেম্বার গড়িয়াহাট, চট করে ওখানেই বুকিং পাবেন।
হ্যাঁ, গড়িয়াহাট।
আর আপনাদের বলি, সামনে অক্ষয় তৃতীয়া আসছে তো, অক্ষয় তৃতীয়ায় আমার তরফ থেকে সব ক্লায়েন্টকে একটা গিফট রয়েছে, আমি একটু দেখিয়ে দিই, পরের দিন আমি পুরো জিনিসটাই দেখিয়ে দেবো। মানে এই অক্ষয় তৃতীয়ায় আমি একটা করে কামধেনু প্রত্যেককে দিচ্ছি। এই যে এটাকে বলে কামধেনু, গো মাতা বলা হয়। হ্যাঁ, এটা মেটালের তৈরি, ধাতুর তৈরি, এটা বাড়িতে বাস্তুদোষ নাশ করে। কামধেনু সমুদ্র মন্থনের সময় উত্থিত হয়েছিল। এই কামধেনুকে বিশেষ উপায় বাড়িতে রাখতে হয়, কালকের অনুষ্ঠানে বলবো। বিয়ে হচ্ছে না, আর্থিক উন্নতি হচ্ছে না, সবেতে কামধেনু। কামধেনু হচ্ছে fulfil of fulfilment of desire, অর্থাৎ যদি কামধেনুকে বাড়িতে প্রতিষ্ঠা করা যায়, বাস্তুদোষ না হয়, নাশ হয় এবং নিজের ডিজায়ারগুলো ফুলফিল হয়, আর্থিক প্রসপারিটি উন্নতি, এর জন্য কামধেনুকে বাড়িতে প্রতিষ্ঠা করতে হয়। আমার বাড়িতে দেখবেন পুরনো ভিডিও যার যারা ইউটিউবে আছে, আমার বাড়িতে কল্পবৃক্ষ আছে, কামধেনু আছে, কুবের আছে, দক্ষিণাবর্ত শঙ্খ আছে, ইন্দ্রজাল আছে। এই জিনিসগুলো বাড়িতে রাখা অত্যন্ত শুভ, অনেক দোষ নাশ করে দেয়, বাড়িতে প্রভূত উন্নতি করায়। এই কামধেনু যারা এই অক্ষয় তৃতীয়া দশ তারিখে পড়েছে তো, অক্ষয় তৃতীয়ার আগে যারা গড়িয়াহাট বারাসাত তারা দেখাবে, তারা প্রত্যেকেই একটা করে কামধেনু গিফট তারা পাবে।
বেশ, সেক্ষেত্রে nine double zero seven nine three five eight three one গড়িয়াহাটের চেম্বারের যে booking number nine double zero seven nine three five eight three one এবং দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা থাকছে, তার আগে দাদার যে চেম্বারগুলো রয়েছে সেখানে যোগাযোগ করে।
তার জন্য হ্যাঁ অনলাইনে যারা দেখাবে তারাও তাদের বাড়িতেও কামধেনু পৌঁছে যাবে। আপনি আমেরিকা থেকে দেখালেও আপনার গিফট বক্সে কামধেনু আপনার বাড়িতে পৌঁছে যাবে।
বেশ, অনলাইন প্রেডিকশনের জন্য যারা যোগাযোগ করবেন eight five eight four zero three eight six three eight, eight five eight four zero three eight six three eight যাচ্ছে অনলাইনে যোগাযোগের ক্ষেত্রে ফোন নাম্বার। আরও ডিটেলিংয়ে আসবো, তবে একটু আজকের আলোচনাটা শুনে নিই।
কেমন যাবে মিথুন রাশির? দ্বাদশে বৃহস্পতি প্রচুর খরচ করাবে এই এক বছর, মনের মতো উপার্জন হতে চাইবে না। চতুর্থে কেতু সম্পদ সম্পত্তি কেনার ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে ভুল সম্পত্তি ক্রয় হতে পারে। শিক্ষার্থীদের ক্ষেত্রে এই এক বছর খুব ভালো করে পড়াশোনা করতে হবে। বৃষ মিথুন রাশি জাতক বা জাতিকাদের চতুর্থ স্থানে বা শিক্ষাস্থানে কেতু থাকায় শিক্ষাক্ষেত্রে মনোমতো রেজাল্ট আসবে না। অষ্টমপতি শনি নবমে বসে আছে, অষ্টমপতি নবমপতি শনি নবমে বসে রয়েছে, ভাগ্যোন্নতিতে দেরি। তবে দশমে রাহু থাকায় এবছর কর্ম পরিবর্তন যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা চেষ্টা করছেন তারা করতে পারে, তাদের পক্ষে শুভ হবে। আসি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে একাদশে বৃহস্পতি আয় বৃদ্ধি করবে, এবং কি বলে তৃতীয় স্থানে কেতু রয়েছে। এই এক বছর তৃতীয় কেতু থাকায় মামলা মোকদ্দমা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউয়ের ব্যাপারে খারাপ। ইন্টারভিউয়ের সময় কর্কট রাশির জাতক বা জাতিকারা পকেটে অবশ্যই একটা হলুদ রঙের বা লাল রঙের রুমাল রাখার চেষ্টা করবেন এই এক বছর। কর্কট রাশির অষ্টম স্থানে শনি, পড়ে যাওয়া, হাড় ভেঙে যাওয়া, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, যারা বাতজ সমস্যায় খুব বেশি ভোগেন, ঠান্ডা লাগার ধাত রয়েছে কর্কট রাশি, এবছর অনেক বেশি ভোগাবে। নবম স্থানে রাহু, কর্মের কারণে দূরযাত্রা, অন্য রাজ্যে চাকরি বাকরির ব্যাপারে কোনো ধরনের সুযোগ এই বছর আসতে পারে। আসবো সিংহ রাশি, তবে তার আগে ওনাকে ফোনে আছে দেখে নিই, তারপর আমি সিংহ রাশি সম্পর্কে বলবো।
হুম, হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, আমি দিদি রয়েছি, একটু গোপাল একটু দাদার সাথে কথা বলতে চাই, ওই জন্য।
বলুন।
হ্যাঁ,
আমার ছেলের সম্বন্ধে জানতে চাই। ওনার কাছে আমার কাকার ছেলে গেছিল, গিয়ে ওনার চাকরি হয়েছে, ওই জন্যে।
পাখি ডাকছে কি? টিয়া পাখি?
হ্যাঁ,
আপনার বাড়িতে পাখি রয়েছে?
আমার বাড়িতে পাখি আছে। হ্যাঁ হ্যাঁ
ও পাখি ডাকছে, বলুন। হ্যাঁ, Date of birth
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, date of birth হচ্ছে নাইনটিন নাইনটি সেভেন আঠাশে জুন। দাদা,
নাম কি
আঠাশে জুন,
আমার ছেলে, ছেলের নাম সুরজিৎ মল্লিক।
ছেলের?
আঠাশে জুন নাইনটিন।
Nineteen seven.
হ্যাঁ, কি পাখি রয়েছে?
ওই ময়না, ময়না।
ময়না পাখি, বাহ।
হ্যাঁ হ্যাঁ
আঠাশে জুন উনিশশো সাতানব্বই। কথাটা তো বলে,
হ্যাঁ, কথা বলে, বলে জয় তারা।
আমাদের সাথে কথা বলছি
বাহ, জয় তারাও বলে।
হ্যাঁ,
যাক, সময় বলুন।
সময় হচ্ছে বারোটা আঠেরো, আঠেরো দুপুরবেলা।
বারোটা আঠেরো। কোথায় জন্মস্থান?
এই আপনার কলকাতাতেই।
হ্যাঁ, কোথায়?
Calcutta.
কলকাতাতেই।
আচ্ছা, ছেলে যেটা পাচ্ছি এখানে নাইনটি সেভেনে জন্ম, শনিবার ছিল, কন্যা লগ্ন মীন রাশি, রেবতী নক্ষত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কন্যা লগ্ন মীন রাশি রেবতী নক্ষত্র, এই হচ্ছে হরস্কোপ, জন্মছক।
হ্যাঁ হ্যাঁ।
এখন মেন হচ্ছে যে এই দেখুন কি দেখি ছকটা কেমন। লগ্নে মঙ্গল, মাঙ্গলিক আছে, শনিচন্দ্রের বীজ দোষ, সাড়ে সাতিও চলছে, শনির সাড়ে সাতি চলছে ফার্স্ট ফেজ।
আচ্ছা আচ্ছা,
তোর ওই কর্ম জবের স্যাটিসফ্যাকশন পাবে না।
আচ্ছা।
পাবে না না?
হ্যাঁ, কর্মোন্নতি হতে চাইবে না, জবের যে যে ধরনের স্যাটিসফ্যাকশন দরকার।
ও
আর দেখুন ছেলে তো এমনি ভালো, মনের দিক থেকে সব দিক থেকে ভালো, সকলের জন্য করেও, কিন্তু ভাগ্যস্থানটা খুব দুর্বল, সব কাজে প্রচুর বাধা পায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তাই মাঙ্গলিক আছে, বীজ দোষ আছে, সাড়ে সাতি আছে, এগুলো ঠিক করান।
আচ্ছা দাদা, ওনার শরীরটাও খুব খারাপ চলছে দেখুন তো, মানে বুকের প্রবলেম হচ্ছে, বুকের প্রবলেম হচ্ছে দাদা, জানেন তো।
হ্যাঁ, সাড়ে সাতিতে শরীরও খারাপ যায় এবং আপনাদের শরীরও ভোগাবে। সাড়ে সাতিতে শরীরও খারাপ যায়, সাড়ে সাতিতে গুরুজনেরও সাড়ে সাতিটাও খারাপ, সাড়ে সাতি নেগেটিভ সাড়ে সাতি। এটা দেখান। এখনো বলছি যে, আবার বলি, দেখুন মেষ রাশির সাড়ে সাতি কিন্তু সামনের বছরের মার্চ মাস থেকে শুরু হয়ে যাবে। এবং সাড়ে সাতির নিয়ম হচ্ছে সাড়ে সাতি পড়ার আগে মেষ রাশির সাড়ে সাতি শুরু হবে এবং কি বলে সিংহ রাশির ঢাইয়া শুরু হবে আর মকর রাশির ঢাইয়া শুরু হবে।
আচ্ছা,
এই তিনটে রাশির মেষ, সিংহ এবং মকর, এই তিনটে রাশির কিন্তু এই মেষ, সরি মেষ, হ্যাঁ মেষ, সিংহ এবং কি বলে মকর, মকর কুম্ভ মীন, ধনু, ধনু মকর কুম্ভ মীন, মেষ সিংহ এবং ধনু, মকর নয়, মেষ সিংহ ধনু। মেষ রাশির শুরু হয়ে যাবে শনির সাড়ে সাতি, সিংহ রাশি শুরু হবে ঢাইয়া, আড়াই বছর চলবে। ধনু রাশিরও শুরু হয়ে যাবে ঢাইয়া, আড়াই বছর চলবে। এখন শনির ঢাইয়া শনির সাড়ে সাতি পড়লে মনে, এটা শাস্ত্রে বলে গেছে, যদি ছ মাস বা সাত মাস আগে থেকে যদি প্রিপারেশন করা যায় এবং কিছু নিয়ম মেনে চলা যায়, কিছু মন্ত্রোচ্চারণ করা যায়, তাহলে সেগুলো নেগেটিভ এফেক্ট পড়ে না।
আচ্ছা,
সুতরাং যারা, আবার বলছি, মেষ রাশি যারা, যাদের সিংহ রাশি, যাদের ধনু রাশি, এখনই কিন্তু সাড়ে সাতি বা ঢাইয়ার প্রতিকারের জন্য যথাযথভাবে যোগ, মানে যারা ভালো থাকতে চাইছে, যারা জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করেন, যারা আধ্যাত্মিকতায় বিশ্বাস করেন, ঈশ্বরে বিশ্বাসী, তাদেরকে বলছি এখন থেকে প্রতিকারের ইয়ে করতে হবে। যাই হোক, সিংহ রাশির দ্বিতীয় স্থানে কেতু, আর্থিক উন্নতি অনেকটা প্রতিহত হবে, বিয়ের ব্যাপারে বিলম্বতা, ব্যবসাতেও কিছুটা অর্থক্ষতির যোগ রয়েছে, শরীর একটু ভোগাবে। তবে দশমে বৃহস্পতি, কর্মের ব্যাপারে নতুন নতুন যোগাযোগ আসবে। সিংহরাশি জাতক জাতিকারা যারা ব্যবসায়ী বলুন, নতুন প্রজেক্ট বলুন বা নতুন চাকরি বাকরি খুঁজছেন, তাদের জন্য শুভ হবে। কন্যা রাশির ব্যাপারে বলি, কন্যা রাশির লগ্নে কেতু, প্রচণ্ড গুপ্ত শত্রুতা, দাম্পত্য জীবনে অশান্তি, বিবাহে বাধা, সপ্তমে রাহু রয়েছে, রোগ, শরীর প্রচণ্ড ভোগাবে। কেন কন্যা রাশির ষষ্ঠে শনি চলে আসছে, থাকছে, আর বৃহস্পতি কন্যা রাশির থাকছে নবমে। যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো, উচ্চশিক্ষার যোগ রয়েছে, বিদেশ যাত্রারও যোগ রয়েছে কন্যা রাশির জাতক বা জাতিকাদের, এই দিক থেকে ভালো। কিন্তু বিবাহ, দাম্পত্য সমস্যা, পার্টনারের শরীর স্বাস্থ্য এবং নিজের শরীর স্বাস্থ্য, এই নিয়ে সমস্যা। লগ্নে কেতু প্রচণ্ড বিশৃঙ্খলতা দেয়, মানে রাশির উপরে কেতু থাকবে কন্যা রাশির, প্রচণ্ড বিশৃঙ্খলতা বিশৃঙ্খলতা দেবে এবং প্রচুর গুপ্ত শত্রুতা বা ষড়যন্ত্র ষড়যন্ত্র দেবে। আসি তুলা রাশির সম্পর্কে। তুলা রাশির এই যে বৃহস্পতির পরিবর্তন একেবারে ভালো হচ্ছে না, এক বছর খুব সাবধানে থাকতে হবে। অষ্টমে বৃহস্পতি প্রচুর অর্থক্ষতি করায়, অর্থক্ষতি, অর্থনাশ, মনের মধ্যে আর্থিক দিক থেকে দুশ্চিন্তা প্রবলভাবে এই এক বছর কম বেশি দেবে। দ্বাদশে কেতু, ষড়যন্ত্রে বা গুপ্ত শত্রুতায় ক্ষতি। পঞ্চমে শনি রয়েছে, সন্তানের শরীর স্বাস্থ্য বেশ কিছুটা ভোগাবে। ষষ্ঠে রাহু, কর্মে কর্মের জায়গায় কি বলে কলিগস বা যারা সহকর্মী রয়েছে তাদের সঙ্গে বারংবার মতবিরোধ দেখা দেবে। যারা শ্বাসকষ্টজনিত সমস্যা ভোগে বা কি বলে হার্টের সমস্যা যাদের রয়েছে, ব্লাড প্রেশারের যাদের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে খুব কেয়ারফুল থাকতে হবে। আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির গোচরটা মোটামুটি ভালোই হচ্ছে। তা এখন বৃশ্চিক রাশির ওপরে বৃহস্পতির নিজ নিজে দৃষ্টি দিচ্ছে, আগেই বলছি বৃহস্পতির দু হাজার চব্বিশ সালে বৃহস্পতির গোচর অত্যন্ত শুভ হবে, উচ্চ পদ, আয় বৃদ্ধি, উন্নতি, ফাটকায় লাভ এবং শিক্ষাস্থানে বড় ধরনের সাফল্য সফলতা আসবে। ধনু সম্পর্ক, ধনু থেকে আসবো আমি আলোচনায়, তার আগে মনে হয় একটা ফোন আছে, দেখে নিন।
একটা ফোন রয়েছে, নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি নিবেদিতা ভট্টাচার্য, আমার ছেলের সম্বন্ধে জানতে চাই দিদি।
হ্যাঁ, কোথা থেকে ফোন করছেন?
অমৃতা কালনা থেকে।
কাল না, কাল না, বলুন।
আচ্ছা বলুন, ছেলের নাম বলুন।
ছেলের নাম পবিত্র ভট্টাচার্য।
বেশ,
বলুন।
দাদাকে আমার প্রণাম।
ডেট অফ বার্থ বলুন ছেলের।
আঠাশ চার দু হাজার,
আঠাশ চার দু হাজার, সময় বলুন।
সময় সন্ধ্যে ছটা তিরিশ মিনিট।
ছটা তিন
ছটা তিরিশ মিনিট।
ছটা তিরিশ, সাড়ে ছটা।
তিরিশ। কোথায় জন্ম?
কালনা, অম্বিকা কালনা।
কাল আপনি অনুষ্ঠান দেখেন?
অম্বিকা কালনা। হ্যাঁ,
পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ, দেখ, দাদার কাছে যাওয়ার সুযোগ হয়নি, তবে দেখি।
আচ্ছা,
আপনাকে আমার দাদাকে আমার খুব ভালো লাগে।
হুম
আমি সব আচার উপাচারও অনেক টোটকা করি।
কালকে আমি বলবো যে বৃহস্পতির গোচর, কালকে বারোটা বাজের অনুষ্ঠান দেখতে ভুলবেন না। বৃহস্পতির গোচরে কি করলে মানুষের ভালো আর্থিক উন্নতি হয়, কোন উপাচারে সৌভাগ্য আসে, সেই সম্পর্কে কালকে বারোটা বাজের অনুষ্ঠানে বলবো।
হুম হুম আচ্ছা,
যাই হোক, আপনার ছেলে শুক্রবারে জন্মবার, তুলা লগ্ন, কুম্ভ রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, রাক্ষসগণ, কৃষ্ণপক্ষের দশমী তিথি ছিল। এই হচ্ছে হরস্কোপ। প্রথম কথা হচ্ছে দেখুন, কুম্ভ রাশিরও তো সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি দিয়ে আমি বহুবার কথা বলেছি কুম্ভ। তাছাড়া দেখুন আপনার ছেলে জন্মছকে মেন সমস্যা হয়ে গেছে, মেষ রাশির ঘরে এক দুই তিন চার পাঁচ পাঁচটা গ্রহ একসঙ্গে বসে রয়েছে, পঞ্চগ্রহ যোগ। একটা স্কুটারে দুটো গ্রহ ভালো চলতে পারে, কিন্তু একটা স্কুটারে যদি পাঁচজন লোক বসে পড়ে একটা স্কুটির মধ্যে, সেই স্কুটি কি চলবে? চলবে না। তো এই যে পঞ্চগ্রহ যোগের কারণে এখানে দারিদ্র দোষ তৈরি হয়েছে, খঞ্জগুরু দোষ তৈরি হয়েছে, এই দোষগুলো মোটেও ভালো না। দু হাজার সালে জন্ম, চব্বিশ বছর বয়স, দেখবেন ওর চাকরি বাকরি পেতে খুব সমস্যা হবে, আর্থিক উন্নতি কিছুতে হতে চাইবে না। কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ দাদা,
কি করছে ছেলে এখন?
এখন ওই ফার্মাসিস্ট করেছে, বি ফার্ম পড়ে বসে আছে বাড়িতে।
ওই যে বললাম সামনে কৌশিকী অমাবস্যা রয়েছে, অক্ষয় তৃতীয়া রয়েছে, পঞ্চগ্রহ দোষটাকে ভালো করে দেখান, এটাকে ঠিকঠাক করুন, দেখবেন ছেলে অনেক উন্নতি করতে পারবে, বাধাগুলো সব কেটে যাবে।
হুম, ওটাই দাদা বলছিলেন যে চাকরি।
আচ্ছা।
বেশ, শুনতে থাকুন।
হুম ধনুর ক্ষেত্রে গোচরটা কেমন হবে? ধনুর তৃতীয় শনি, সব কাজ একটু বিলম্বে হবে। চতুর্থে রাহু, খুব ভালো করে পড়াশোনার ক্ষেত্রে যারা পড়াশোনা করছো খুব কেয়ারফুল থাকতে হবে, বিশেষ করে জয়েন্ট ফয়েন্ট সামনের বছর যারা দেবে ধনুরাশির জাতক বা জাতিকারা, উচ্চশিক্ষা, চতুর্থে রাহু থাকলে কিন্তু শিক্ষাক্ষেত্রে কিন্তু মনোমতো ফল হতে যায় না, সেটাকে খেয়াল রাখতে হবে। শরীর একটু ভোগাবে, প্রেম প্রণয় ঘটিত ব্যাপারে সমস্যা, কর্মস্থানে কেতু, দশমে কেতু কিন্তু ভালো নয়, দশমে কেতু থাকলে কর্মের ব্যাপারে কিন্তু গোলযোগ কিন্তু বৃদ্ধি পায়, কর্মের ব্যাপারে সব কাজ কিন্তু আটকে যায়। মানে টাকা পাবেন, ন্যায্য টাকা, একশো এক লাখ পান আর পাঁচ লাখ পান, দেখবে সেই টাকা দিতে চাইবে না লোকে, তো এই ন্যায্য টাকা আটকে যাবে। মকরের বৃহস্পতি পঞ্চমে আসছে, ভালো, সফলতার যোগ, আয় বৃদ্ধি হবে। সন্তানের ব্যাপারে যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ভালো। মকর রাশি জাতক বা জাতিকার সন্তানেরা উন্নতি করতে পারবে। আধ্যাত্মিক কোনো গুরুর সন্ধান পেতে পারেন। তবে দ্বিতীয় রাহু অনেক সময় হঠাৎ হঠাৎ করে প্রচুর খরচ দিয়ে দেবে, বহু ব্যয় দিয়ে দেবে। তো মকরের ক্ষেত্রে ওভারঅল ট্রানজিটটা খুব একটা খারাপ হচ্ছে না।
আচ্ছা।
কুম্ভ রাশির ক্ষেত্রে আসি। কুম্ভ রাশির চতুর্থ স্থানে বৃহস্পতি দশম ভাবকে দেখছে, খুব ভালো, কর্মের ব্যাপারে ভালো, নতুন বাড়িঘর দর হতে পারে, নতুন যানবাহন কিনতে পারে এই সামনের বছরে। কর্মের ব্যাপারে ভালো, শিক্ষার ব্যাপারে ভালো। যারা পড়াশোনা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংগুলো দেবেন তারা, তাদের যদি জন্মকুষ্ঠিতে মেজর সমস্যা না থাকে বা দোষ না থাকে, তারা শিক্ষাক্ষেত্রে ভালো রেজাল্ট করতে পারবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। যদিও কুম্ভ রাশি, মকর রাশি এবং মীন রাশির সাড়ে সাতি তো চলছে, শনির সাড়ে সাতিতে শতকরা পঁচানব্বই পার্সেন্ট লোকের ক্ষতি হয়, দেখা যাচ্ছে নেগেটিভ শতকরা, মানে একশো জনের ছক দেখলে দেখা যায় পঁচানব্বই জনের ক্ষেত্রে শনির সাড়ে সাতি খারাপ ফল দেয়।
আচ্ছা।
আবার পাঁচ জনের ক্ষেত্রে দেখা যায়, চার পাঁচ জনের ক্ষেত্রে দেখা যায় শনির সাড়ে সাতি খুব ভালো, তাদের জীবনে সাড়ে সাতিতে তাদের জীবনে প্রচুর উন্নতি হয়েছে। এটা কিন্তু ভেরি রেয়ার। মানে জন্মকুষ্ঠিতে শনি যদি খুব বলশালী হয় বা পাওয়ারফুল হয় তাহলে সাড়ে সাতি চূড়ান্ত ভালো ফল দেয়।
আচ্ছা।
কিন্তু সামান্যতম শনি যদি জন্মকুষ্ঠিতে খারাপ হয় তাহলে সাড়ে সাতি একদম ভয়ঙ্কর। সাড়ে সাত বছর জীবনকে একদম সাড়ে সাতি বা ঢাইয়া খুব ভয়ঙ্কর। সাড়ে সাত বছর এবং আড়াই বছর জীবনকে তছনছ করে চলে যাবে। সাড়ে সাতিতে গুরুজনারি হয়, শরীর খারাপ যায়, আর্থিক সমস্যা ভোগায়, দাম্পত্য সমস্যা দেয়, সব দিক থেকে সাড়ে সাতি কিন্তু একটার পর সাড়ে সাতি দেখবেন যাদের সাড়ে সাতি চলছে, দেখবেন একটার পর একটা ঝামেলা তাদের আসতেই থাকে, ঝামেলা যেন এই সাড়ে সাত বছরে শেষ হয়। তো কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, তার জন্য কিছুটা নেগেটিভ এফেক্ট পড়বে। আর মীন রাশিরও তো সাড়ে সাতি চলছে, তবুও মীন রাশির মামলা মোকদ্দমা যাদের চলছে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। ইন্টারভিউ প্রতিযোগিতায় সফলতা, বিয়ের ব্যাপারে যে যোগাযোগগুলো বা বিজ্ঞাপন দেবেন দেবেন সেগুলো ভালো করে খোঁজখবর নিতে হবে, কেন বিবাহস্থানে কেতু রয়েছে, থাকবে। সুতরাং মীন রাশির বিবাহস্থানে কেতু থাকলে না ভুল বুঝিয়ে বিয়ে দিয়ে দেয়। মানে আমার একটা জীবনে এক ক্লায়েন্ট আমাকে বলছে যে মেয়েটার সঙ্গে একটা ছেলের অ্যাফেয়ার্স ছিল, সেটাকে গোপন করে বিয়ে দিয়ে দিয়েছে, বিয়ের পরেই অশান্তি, বাবা মা জোর করে বিয়ে দিয়ে দিয়েছে, সেটাকে চেপে রেখেছে।
হুম।
তো এই যে গোপন করে বিয়ে দেওয়া, বিবাহস্থানে কেতু থাকলে কোনো ঘটনা গোপন করে, ছেলেটা ছেলেটা ইম্পর্টেন্স এবং বিয়ে বিয়ে করে করে ফেলেছে, এই যে গোপন করে কোনো কিছু বিয়ে দেওয়া, এটা বিবাহস্থানে কেতু থাকলেই কিন্তু ঘটে। সুতরাং এই ব্যাপারে খেয়াল রাখতে হবে। বিদেশ যাত্রার যোগ রয়েছে, তবে পায়ে আঘাত লাগার যোগ রয়েছে। মীন রাশির কিন্তু শরীর, যেহেতু লগ্নের রাশির ওপরে রাহু থাকছে, শরীর কিন্তু একটু ভোগাবে। কালকে আমি সামনেই আবার বলি, দোসরা সেপ্টেম্বর এবারে কৌশিক অমাবস্যা পড়েছে, এখন বুকিং চলছে গড়িয়া, দুর্গ, বারাসাত এবং কি বলে, আর কামধেনু মূলত তিনটে জায়গা থেকে পাবেন, গড়িয়াহাট, বারাসাত এবং দুর্গাপুর, এবং অনলাইনে পাবেন।
কৌশিকী অমাবস্যা। দুর্গাপুরের চেম্বারে।
এছাড়া বাকি বাইরে যে চেম্বারগুলো রয়েছে সেখানেও পাবেন।
আচ্ছা, আমি বারাসাতের ফোন নাম্বারটা একটু বলে দিই আপনাদের, eight five eight four zero three eight six four zero Barasat বর্ধমানের ফোন নাম্বার, আর দুর্গাপুরের eight five eight four zero three eight six three six নতুবা nine seven four eight seven four nine zero four one. আর অনলাইন প্রেডিকশনের জন্য যারা যোগাযোগ করতে চাইছেন eight five eight four zero three eight six three eight যাচ্ছে ফোন নাম্বার। আজকের পর্ব আমাদেরকে এখানেই শেষ করতে হবে। আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো।
কাল বারোটা পাঁচে দেখা হবে।
আগামীকাল বারোটা পাঁচের পর্বে আপনাদের নজর থাকুক, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।